হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রথমেই তোমাদের কাছে একটি বার্তা পৌঁছতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সময় সংক্ষিপ্ত থাকার জন্য এবং তোমাদের প্রচণ্ড কমেন্টের চাপে আমরা মুখে তোমাদেরকে সাজেশানটি বলে দেবো, প্রশ্নগুলো বলে দেবো, তোমরা একটু খাতায় নোট করে নেবে, মাত্র কয়েকটি হাতে গোনা প্রশ্ন, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে? তো তোমার মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে তুলে ধরবে এবং আমরা এর পিডিএফটি পরবর্তীকালে আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। চলো আজ সিক্স সেমিস্টারের political science general last minute চূড়ান্ত সাজেশান সম্ভাব্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোই দু হাজার চব্বিশের জন্যে তুলে ধরছে। দু হাজার চব্বিশ সালের চূড়ান্ত suggestion six semester political science general. মূলত এটি পেপার হচ্ছে বিশ্বায়ন উষ্ণায়নকে বোঝা, অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন যে পেপারটি তোমাদের রয়েছে D S E one B, এই যে পেপারটি রয়েছে, ঠিক আছে? তবে এটি আমরা সিলেবাস ফলো করেছি শুধুমাত্র বর্ধমান ইউনিভার্সিটি, ভালো করে বুঝে নাও, বর্ধমান ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্যে D S E one B যে পেপারটি রয়েছে, বিশ্বায়ন উষ্ণায়নকে বোঝা আন্ডারস্ট্যান্ডিং গ্লোবালাইজেশন যে পেপারটি রয়েছে তোমাদের, এই পেপারের উপরে চূড়ান্ত ফাইনাল সাজেশান সিক্স সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানে দেখে নাও। আর আমি পরবর্তীকালে এই পিডিএফটি আমি তোমাদের সুবিধার্থে আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। চলো, তোমাদের প্রশ্নের উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই আমাদের কমেন্ট করো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ফলো করো। তোমাদের প্রত্যেকটি ইউনিভার্সিটির প্রত্যেকটি সাবজেক্টের উপর আমাদের কোচিংয়ের পক্ষ থেকে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয়। প্রতি বছরের মতন এবছরও অনেক ছাত্রছাত্রী তোমরা যোগাযোগ করছো নোটসের জন্য, তো তোমাদের জন্য বলি আমরা পরবর্তী সপ্তাহ থেকে তোমাদের নোটসগুলো আমরা কিন্তু দিতে থাকবো। ওকে, চলো ভিডিওটি স্টার্ট করা যাক।
Welcome YouTube channel All Tips P M.
তো তোমরা প্রশ্নগুলো একটু দেখে দেখে শুনে নাও, নিয়ে তোমরা লিখে নেবে, ঠিক আছে? বা ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারো, তোমাদের সুবিধার্থে পরবর্তীতে তোমরা একটু নোট করে নেবে, ঠিক আছে? তো আমাদের সময়ের অনেক সংক্ষিপ্ত থাকার জন্য মুখে তোমাদেরকে বলে দিচ্ছি প্রশ্নগুলো, ঠিক আছে? এগুলো পাঁচ ও দশের জন্য তোমরা করে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এই প্রশ্ন বাইরে কোনো প্রশ্ন আসবে না, যারা নতুন তারা হয়তো বিভ্রান্ত হচ্ছে, তাই তোমাদের জন্য বলছি আমাদের পুরানো সাজেশানগুলো দেখো আর প্রশ্নপত্র ধরো হাতে, তাহলে বুঝতে পারবে নাইনটি নাইন নয় হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। ওকে, চলো, আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করতে হবে, তবেই কিন্তু ভিডিও তোমার সামনে আগে পৌঁছবে। প্রথম যে প্রশ্নটি তোমরা নোট করবে সেটি হচ্ছে বিশ্বায়নের ক্ষেত্রে ভারতের ভূমিকা ও তার ফলাফল আলোচনা করো।
নেক্সট, বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরবর্তী প্রশ্ন, বিশ্বায়নের পরবর্তী সময়ে ভারতীয় অর্থনৈতিক কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, বিশ্বায়নের ধারণার ওপর একটি টিকা লেখো। নেক্সট, বিশ্বায়নের দারিদ্র্যকে মানে বিশ্বায়নের দারিদ্র্যকে কিভাবে প্রভাবিত করে তা বুঝিয়ে দাও। নেক্সট, বিশ্বায়নের স্বরূপ বা প্রকৃতি আলোচনা করো। তোমরা ভিডিওটি একটু পোস্ট করে করে লিখে নাও, ঠিক আছে। নেক্সট, তুমি কি মনে করো বর্তমান সময় বিশ্বায়ন সন্ত্রাসবাদের স্থল? আবার বলছি, তুমি কি মনে করো বর্তমান সময় বিশ্বায়ন সন্ত্রাসবাদের স্থল? ওকে, পরবর্তী প্রশ্ন, নয়া বিশ্ব ব্যবস্থা বলতে তুমি কি বোঝো? নয়া বিশ্ব ব্যবস্থা বলতে তুমি কি বোঝো? পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক ও সামাজিক বিশ্বায়নের মধ্যে পার্থক্য লেখো। রাজনৈতিক ও সামাজিক বিশ্বায়নের মধ্যে পার্থক্য লেখো। তো এই কটি ছিল তোমাদের জন্য পাঁচ ও দশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দু হাজার চব্বিশের জন্য। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা আগে থেকে তোমাদেরকে দিয়ে দিলাম প্রশ্নগুলো, তোমরা একটু তৈরি করে রাখবে এবং উত্তরের প্রয়োজন হলে নোটস কিনতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। প্রতি বছরের মতন তোমাদের অনেকেই এই মুহূর্তে প্রায় তোমার সামথিং একশো দুই তিনজনের মতন যোগাযোগ করেছো তোমরা। তো তোমাদের নোটস কিন্তু আমরা সামনের সপ্তাহ থেকেই প্রোভাইড করতে শুরু করব, ঠিক আছে। তো বাকি যারা নোটস কিনতে চাইছো অল্প টাকার মধ্যে, তোমরা কিন্তু আমাদের উন্নত মানের সেরা নোটস আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমরা পেয়ে যাবে। অবশ্যই যোগাযোগ করতে পারো। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং শেয়ার করো। ধন্যবাদ।